সাক্ষাৎ করতেন, প্রথমে একে অপরকে সূরাতুল আসর শুনিয়ে দিতেন, এরপর তারা পরস্পরে সালাম বিনিময় করতেন। এজন্য সূরাটা অনেক গুরুত্বপূর্ণ সূরা। এজন্য পৃথিবীর চারজন শ্রেষ্ঠ ইমাম আছে, ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুমুল্লাহ। এদের অন্যতম একজন ইমাম আছেন ইমাম শাফিঈ ইদ্রিস রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন, লাউ তাদাব্বারান নাস হাযিহি সূরা লাওয়াসাআতুহুম। পৃথিবীর সমস্ত মানুষ যদি সূরাতুল আসর নিয়ে ভাবে, কল্পনা করে, চিন্তা করে, কুরআনুল কারীমে যে আল্লাহ তাআলা 114 সূরা নাজিল করেছেন, 100 যদি 13 সূরা নাজিল না করতেন, সূরাতুল বাকারা, সূরাতু ইয়াসিন, সূরাতুর রহমান, সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল মুলুক, এর মতন দামি দামি সূরা যদি আল্লাহ তাআলা নাজিল না করতেন, যদি সূরাতুল আসর আল্লাহ তাআলা নাজিল করতেন, তাহলে পুরা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য এই ছোট সূরা আসরই যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ, এটা এত গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এজন্য বাবাজিরা যারা এসেছেন, যুবক ভাইরা যারা এসেছেন পর্দার অন্তরালে, আমার মা বোন যারা শুনছেন, মনোযোগ করে শুনবেন ইনশাল্লাহ। একদিনের বয়ান আপনার নাজাতে যাওয়ার জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। আমি এদিক এদিক দৌড়াবো না, যাতে আপনারা বোঝেন, এই জন্য সেইভাবে আমি আমার আলোচনাকে গুছিয়ে বলবো। এই জন্য আমি ছোট সূরা নির্বাচিত করেছি, যেহেতু গ্রামের মানুষ আপনারা, যাতে বুঝতে সহজ হয়। আল্লাহ তাআলা শুরুতেই আসরের শপথ করেছেন, ওয়াল আসরের শপথ, আসরের কসম। মুফাসসিরিন ইকরাম বলেন এখানে আসরের বহু ব্যাখ্যা আছে, উল্লেখযোগ্য আসরের দুইটা ব্যাখ্যা। বিশুদ্ধ ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা এখানে যে আসরের শপথ করেছেন, এখানে আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে সালাতুল আসর, ওয়াক্তুল আসর। আল্লাহ তাআলা আসরের সময়ের শপথ করেছেন, আসরের নামাজের শপথ করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবই মাখলুক। আল্লাহ তাআলা খালেক সব মাখলুক। আল্লাহ তাআলার সৃষ্ট পুরা পৃথিবী, পৃথিবীর ভিতর বাহির যা আছে বানিয়েছেন কে বলেন? বানিয়েছেন কে? আরো জোরে বলেন, আমাদের মালিকের নাম কি? আরো জোরে বলেন, নাম কি? আল্লাহ। তিনি আমাকে আপনাকে বানিয়েছেন, গোটা পৃথিবীকে বানিয়েছেন, আসমান বানিয়েছেন, একটা না সাতটা, দুনিয়া, দুনিয়ার ভিতর, দুনিয়ার বাহির, আসমান, আসমানের উপর যা কিছু বানিয়েছেন তিনি আমার রব বানিয়েছেন, আল্লাহ বানিয়েছেন। এই জন্য আপনার দিল যদি কাঁপে, আপনি যদি হার্টের রোগী হন, আপনার দিলে যদি ধুক ধুক করে আপনি ভয় পান, কোনো কিছু পড়লে আপনি ভয় পান, বিকট আওয়াজ শুনলে আপনি ভয় পান, রক্ত দেখলে যদি আপনি ভয় পান, মোট কথা যদি আপনি হার্টের রোগী হন, আল্লাহর কসম করে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, বহু মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম, বুজুর্গানে দিন তাদের অভিজ্ঞতার আলোকে আমল দিয়ে গেছেন। যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো আল্লাহর বান্দি সকাল সন্ধ্যা আল্লাহর এই নাম যদি জপে, আল্লাহ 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 আল্লাহ, সকলেই বলেন আল্লাহ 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 আল্লাহ, যদি এই নামটা যদি হালকা আওয়াজে জপে সকালে 100 বার, যদি সন্ধ্যায় 100 বার, যদি সে হার্টের রোগী হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহর এই নামের বরকতে তাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আমার বহু ভক্ত আছে, মুসল্লি আছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ। এই জন্য আপনিও চেক করেন, কত ডাক্তারকে তো আপনি দেখালেন, কত হসপিটালেও আপনি গেলেন, কত নামি দামি প্রেসক্রিপশনের মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান করার জন্য ছোটাছুটি করলেন। আল্লাহর এই নামটাও আপনি জপে দেখেন, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার, হালকা আওয়াজে।
এজন্য আমাকে আপনাকে বানিয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলার একটা অন্যতম বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেন। এই সৃষ্টির মধ্যে কোনোটাকে প্রাধান্য দেন, কোনোটাকে উপরে নামান, কোনোটাকে নিচে নামান। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকদের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন, কিন্তু এই মানুষের মধ্যে উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মুকুট দান করেছেন। সমস্ত নবী রসুল আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন, কিন্তু নবীদের মধ্যে সেরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বর মুকুট দিয়েছেন। লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ তাআলা ফেরেশতা বানিয়েছেন, এর মধ্য থেকে চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই চারজনের মধ্যে আবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে আরো বেশি সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু মক্কাকে সমস্ত জমিনের উপর প্রাধান্য দিয়েছেন। পুরা শহর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু একটাই শহর মদিনাতুল মুনাওয়ারা, সমস্ত শহরের উপর এই শহরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মুকুট দান করেছেন। পৃথিবীতে কত পাহাড় পর্বত আছে, কিন্তু চারটি পর্বতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। উহুদ, সুর, নূর, তুর। জাবালে উহুদ শ্রেষ্ঠ পাহাড়, জাবালে নূর যেটাকে গারে হীরা বলা হয়, গারে হীরা বলে, যেখানে আল্লাহর রসুলের উপর সর্বপ্রথম কুরআনুল কারীমের আয়াত নাজিল শুরু হয়। সুবহানাল্লাহ। তুর এটা আল্লাহর কাছে দামি পর্বত, এই জন্য কুরআনুল কারীমের একটা সূরাই আছে সূরাতুত তুর। ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। বাবাজিরা কথায় কথা আসছে, এই জন্য বলে দিই, এটা আমার আলোচনার টপিক না। আমার আপনার কলিজার টুকরা দো জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ভবিষ্যৎবাণী করে গেছেন।
সমস্ত নবী সমস্ত রসুল তার উম্মতদেরকে সতর্ক করে গেছেন দাজ্জালের ফিতনা। এই জমিনের উপর পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা। তার এক হাতে জান্নাত থাকবে, অপর হাতে জাহান্নাম থাকবে। এখানেও দাজ্জাল আসবে, সব জায়গায় দাজ্জাল চষে বেড়াবে। আল্লাহর রসুল বলেছেন চার জায়গা দাজ্জাল, দাজ্জালের দোসররা যেতে পারবে না: মক্কা, মদিনা, মসজিদে আকসা এবং তুর পর্বত। যদি তুমি বাঁচতে চাও, তোমার পরিবারকে বাঁচতে চাও, দাজ্জাল যখন প্রকাশ হবে, পৃথিবীর বুকে আবির্ভূত হবে, তুমি এই চার জায়গার যে কোনো এক জায়গায় তুমি চলে যাবা। বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে দাজ্জালের ফিতনা থেকে সেভ করবেন। সুবহানাল্লাহ। তুর তো বলছিলাম, পাহাড় তো বহুত পাহাড় আছে, আপনাদের পাশেও কিন্তু পাহাড়, কিন্তু এই পাহাড় দামি না আল্লাহর কাছে। উহুদ পাহাড় দামি, তুর পর্বত দামি, নূর পর্বত দামি, তুর পর্বত দামি। পৃথিবীতে কত নদী না আছে, কিন্তু চারটা নদী আল্লাহর কাছে দামি। সাইহুন, জাইহুন, দাজলা, ফোরাত। এটা জান্নাতের নহর, জান্নাতের সাথে এর কালেকশন। পৃথিবীতে কত পানি নাই আছে, কিন্তু আবে জমজম পানির মধ্যে সেরা পানি। পৃথিবীতে আল্লাহ তাআলা কত কিতাব, কত সহিফা নাই উম্মতদের জন্য আল্লাহ তাআলা নবীর মারিফাতে নাজিল করেছেন, দিয়েছেন। কিন্তু চারটা কেতাব সেরা কেতাব। এই চার কেতাবের মধ্যে আবার কোরআনুল করিমকে আল্লাহ তাআলা সেরা কেতাব বানিয়েছেন। পৃথিবীর মধ্যে কত দিন যায়, কত রাত আসে। পৃথিবীর ইতিহাসে সাইয়্যিদুল আইয়াম ইয়াউমা আরাফা, 365 দিনের সেরা দিনের নাম হচ্ছে আরাফার দিন। পৃথিবীর জীবনে 365টা রাত আসে, এই রাতের মধ্যে সেরা রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। পৃথিবীর জীবনে সপ্তাহে 7 দিন আসে, এই 7 দিনের সেরা দিন হচ্ছে ইয়াউমুল জুমআ। আল্লাহ তাআলা 12টি মাস বানিয়েছেন, এই 12 মাসের সেরা মাস হচ্ছে রমজান। এই রমজানের আবার সেরা দশক আছে, শেষের দশক। তো বাবাজিরা, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সব কিছু আল্লাহরই সৃষ্টি, কিন্তু কোনোটাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মুকুট দিয়েছেন, আবার কোনোটাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মুকুট দেন নাই। ইসলামের মধ্যে সবচেয়ে দামি আমলের নাম কি বলেন? সবচেয়ে দামি আমলের নাম কি বলেন? বলেন নাম কি? নামাজ। মাশাআল্লাহ, বলতে ভুল করবেন না, আমিও বলবো, আপনাদের থেকেও শুনবো, আপনাদের মন এখানে থাকবে।
ইসলামের সবচেয়ে বড় আমলের নাম কি? নামাজ, সালাত। আরবি শব্দ হচ্ছে কি? সালাত। নামাজ এটা ফার্সি শব্দ। নামাজ বললে সব হবে না। যদি আমি কোরআনের ভাষায় বলি, ওই নিয়তে বলি যে রব এটা আপনার ভাষা, আপনার রসুলের ভাষা, তো অবশ্যই বিনিময়ে আল্লাহ তাআলা এখানে সাদ এক অক্ষর, লাম এক অক্ষর, আলিফ এক অক্ষর, তিন অক্ষর। যদি আমি অজু ছাড়াও পড়ি, কমস কম আল্লাহর রসুলের ভাষ্য অনুযায়ী 40টা নেকি পেয়ে যাব। সুবহানাল্লাহ। যদি নামাজে পড়ি তো কমপক্ষে হলেও 400 নেকি পাবো। সুবহানাল্লাহ। তা আপনি এই সুযোগ কেন হাতছাড়া করবেন? তো নামাজ বলা দোষ না, কিন্তু সুন্নাহ বলা হচ্ছে আল্লাহ যেটা বলেছেন। নামাজ কেন? আমরা এই দেশে যে আছি, একসময় পুরা এই দেশকে ভারতবর্ষ বলা হতো। পুরা দেশ কি ছিল? ভারতবর্ষ। তো ভারতবর্ষকে একসময় শাসন করেছে মোগলরা। কারা? মোগল শাসকরা। যখন মোগল শাসক তাদের শাসন ব্যবস্থায় ছিলেন, তখন রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি ভাষা। রাষ্ট্রীয় ভাষা ছিল কি? ফার্সি ভাষা। এই জন্য আমাদের বাংলা শব্দে বহু ফার্সি শব্দ আছে। চেয়ার, মেম্বার, চকিদার, কাজী যত আছে এগুলো, নামাজ, রোজা, আপনার শবে বরাত, শবে কদর, সব ফার্সি শব্দ, এগুলো কোনোটাই আরবি শব্দ না। তো নামাজ বলাটা দোষণীয় না, কিন্তু সালাত যদি বলতে পারেন তো আলহামদুলিল্লাহ। বুঝছেন তো যা বলছিলাম, কেউ ভুল বোঝেন না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে বুঝ দান করেন। তো বাবাজিরা বলছিলাম, আল্লাহ তাআলা সৃষ্টি করেন, কোনোটার মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, কোনোটার মান আল্লাহ তাআলা কমাইয়া দেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার প্রতি ফরজ করেছেন। দৈনন্দিন জীবনে আমার আপনার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। অনেক বাবা আছেন, অনেক মা আছেন, বোঝে না যে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, আমি জান্নাতে যাব। বোকা। আপনি যদি এসএসসি পাশ করতে চান, অবশ্যই আপনাকে যে কোনো বিদ্যালয়ে ভর্তি হতে হবে। যদি আপনি ভর্তি না হন, আপনি যদি স্বপ্নে দেখেন আমি এসএসসি পাশ করব, তো এটা তো বোকামি হবে। আপনি যদি পেয়ারা গাছ লাগিয়ে যদি মনে করেন আমি শীতের মৌসুম আসছে, সামনে লিচুর সিজন আসতেছে, আমি লিচু গাছ থেকে আমি তেঁতুল খাবো, তেঁতুল গাছ থেকে লিচু খাবো, এটা বোকামি না? আপনি যেমন গাছ লাগাবেন তেমন ফল পাবেন। দেখেন জাহান্নামীরা কি বলে, সূরাতুল মুদ্দাসসিরে আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা পরস্পরে একে অপরের সাথে আলোচনা করবে যে তোমরা কেন জাহান্নামী হলা, তুমিও যেই এলাকায় থাকতা, তুমিও পলাশবাড়ি দক্ষিণ পাড়ায় থাকতা, আমিও থাকতাম, তুমি যেই কলেজে পড়েছো আমিও সেই কলেজ, তুমি যেই অফিসে চাকরি করেছো আমিও সেই অফিস, তোমার যেই এলাকা আমারও সেই এলাকা, তোমার যেই ভূমি আমারও সেই ভূমি, তুমি যেই নদীতে গোসল করেছো আমিও সেই নদীতে গোসল করেছি, তুমিও যেই বাজারের সবজি খেয়েছো আমিও সেই বাজারের সবজি খেয়েছি, তুমি যেই দোকানের চাল খেয়েছো আমিও সেই দোকানের চাল খেয়েছি। আজকে আমি জান্নাতি, ও ভাই তুমি কেন জাহান্নামী হলা? জাহান্নামীরা জান্নাতীদের এই প্রশ্নের উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে তুমি জান্নাতি, আমি জাহান্নামী কেন? আমি এই জন্যই জাহান্নামী, আমি নামাজি ছিলাম না। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। মুসল্লি কাদেরকে বলে? যারা নামাজ পড়ে। যারা নামাজ পড়ে তাদেরকে কি বলে? মুসল্লি বলে। সুস্পষ্ট শব্দ। তো এই জন্য মুসল্লি নামাজ পড়া। তো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত নামাজ আছে। পাঁচ ওয়াক্ত নামাজ এটা ফরজ নামাজ, সবটাই ফরজ, সবটাই দামি আমল। কিন্তু এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে আল্লাহ তাআলা পার্সোনালি স্পেশালি দুই ওয়াক্ত নামাজকে আরো শ্রেষ্ঠত্ব দান করেছেন। একটা আসরের নামাজ, একটা ফজরের নামাজ। তো আসরের নামাজ সেরা নামাজ নাকি ফজরের নামাজ সেরা নামাজ? ইসলামিক স্কলারদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, তবে বিশুদ্ধ কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ এর ফরজ নামাজ, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে সালাতুল আসর সবচেয়ে সেরা এবং দামি নামাজ। সুবহানাল্লাহ। আসরের নামাজের পরে ফজরের নামাজ সেরা নামাজ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা আয়াত 268 238 আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও, বিশেষভাবে মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা যত্নবান হও। মুফাসসিরিন ইকরাম বলেন এখানে ওয়াসসালাতুল উসতা, মধ্যবর্তী নামাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সালাতুল আসর। আল্লাহ তাআলার কাছে আসরের নামাজই মধ্যবর্তী নামাজ। সুবহানাল্লাহ। ফজরের নামাজও সেরা নামাজ, মনে রাখবেন, ফজরের নামাজ সেরা নামাজ, এর চেয়ে আরো বেশি সেরা নামাজ আসরের নামাজ। কেন? কারণ কি? সবচেয়ে বড় কারণ হচ্ছে বাবাজিরা যারা এসেছেন মনে রাখবেন, ফজরের টাইমটা এত আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ, যত নবী রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন সমস্ত নবী রসুলদেরকে নবুয়তের মালা, নবুয়তের সম্মান দান করেছেন এই ফজরের সময়ের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল নবুয়ত লাভ করেছেন 21শে রমজান ফজরের সময়। সুবহানাল্লাহ। সমস্ত নবী নবী হয়েছেন, নবুয়ত পেয়েছেন এই ফজরের সময়। এই জন্য মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহি আলাইহির আলোচনা সকলেই জানেন, শোনেন। মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহি আলাইহি উনি ওনার পাড়া প্রতিবেশী সমস্ত মহিলাদের ব্যাপারে সমস্ত ঘরে এই নিয়ম রুলস তিনি জারি করেছিলেন, ফজরের সময় কোনো নারী, কোনো পুরুষ, এমনকি কোনো দুধের বাচ্চাও ঘুমে থাকবে না। তোমরা তোমাদের দুধের বাচ্চাও কেউ ফজরের নামাজের সময় তোমরা জাগিয়ে তুলবা। সুবহানাল্লাহ, যাতে সে ফজরের বরকত সে পায়। তো পশ্চিমারা উল্টা করেছে, যাতে আমি আপনি ফজরে উঠতে না পারি, এই জন্য বিভিন্ন প্রোগ্রাম আমার আপনার সম্মুখে এনেছে। রাত 12টায়, 1টায়, 2টায় ঘুমাই, সকাল 10টায় উঠি, ফজর শেষ। এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল ইসরা 78 নম্বরে আয়াতে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন, দিনের শুরুতে, দিনের শেষে, মধ্যভাগে, সূর্য ওঠার আগে, সূর্য ওঠার পরে, মাঝখানের নামাজ তোমরা পড়ো এবং বিশেষভাবে ফজরের নামাজ তোমরা পড়ো। কেন পড়বা? নিশ্চয়ই ফজরের নামাজের তেলাওয়াত ফেরেশতারা উপস্থিত থেকে তারা শ্রবণ করে। সুবহানাল্লাহ।
ফেরেশতারা উপস্থিত থেকে ফজরের তেলাওয়াত শোনে। এই জন্য পাঁচ নামাজের মধ্যে ফজরের নামাজের তেলাওয়াত দীর্ঘায়িত করা হয়। এই জন্যই আল্লাহ তাআলা এখানে সালাত আল ফজরি বলেন নাই, কোরআন আল ফজর বলছেন, ফজরের কোরআন, ফজরের তেলাওয়াত। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী মুসলিম যৌথ riwayat, আল মালাইকাতু ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইল ওয়া মালাইকাতুন বিন-নাহার। তোমার আমার সুরক্ষার জন্য আল্লাহ তাআলা দুই শিফটিতে ফেরেশতাদেরকে ভাগ করেছেন। একদল ফেরেশতারা রাত্রে তোমাকে আমাকে পাহারা দেয়, একদল ফেরেশতারা দিনে পাহারা দেয়। রাত্রের ফেরেশতারা আসরের নামাজের সময় আসে, দিনের ফেরেশতারা তারা আসরের নামাজের সময় চলে যায়। রাত্রের ফেরেশতারা আসরের সময় এসে ডিউটি বুঝে নিয়ে ফজরের নামাজে উপস্থিত থেকে চলে যায়। দিনের ফেরেশতারা আবার ফজরের নামাজে এসে উপস্থিত হয়ে তাদের থেকে ডিউটি বুঝে নিয়ে আসরের নামাজে শরিক হয়ে চলে যায়। আল্লাহ তাআলা তাদের কাছে জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দা বান্দিকে কেমন অবস্থায় দেখেছ? ফেরেশতারা বলে, আতাইনাহুম ইউসাল্লুন তারাকনাহুম ইউসাল্লুন। ওগো রব্বে কারীম, আমরা জমিনে যেই সময় গেছিলাম, জমিন থেকে যেই সময় এসেছি, আপনার বান্দাদেরকে আমরা নামাজি অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ। এই জন্য জোহরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ এর সাক্ষী দেবে মুসল্লিরা, জমিন সাক্ষ্য দেবে, হাইওয়ান জানোয়ার সাক্ষী দেবে, গাছপালা সাক্ষ্য দিবে, বিভিন্ন প্রাণী সাক্ষ্য দিবে। আর আসরের নামাজের সাক্ষী, ফজরের নামাজের সাক্ষী স্বয়ং ফেরেশতারা আল্লাহর কাছে দিবে। সুবহানাল্লাহ, ফেরেশতারা দিবে। এই জন্য আসর পড়ছি তো ফেরেশতাদের সাক্ষী আমার আপনার কাছে আছে, ফজর আমি পড়ছি তো আমার আপনার কাছে ফেরেশতাদের মতন এত দামি সাক্ষী আছে। বলেন, মানুষের সাক্ষীর দাম বেশি নাকি ফেরেশতাদের দাম বেশি? ফেরেশতাদের দাম বেশি। এই জন্য এই নামাজটা তুলনামূলক কষ্টের। ফজরে ঘুমের চাপ থাকে, আসরে বহু কিছুর চাপ থাকে, চাকরির চাপ, অফিসের চাপ, খেলার চাপ, যত তাড়াহুড়া সব আসরের সময়। অফিস আর 30 মিনিট আধা ঘন্টা পর বন্ধ হয়ে যাবে, খেলাধুলায় বন্ধুরা ডাকছে, এই প্রাইভেট, এই কোচিং, সব আসরের সময়। এজন্যই আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল শপথ আসরের সময়ের শপথ, আসরের নামাজের আসরের টাইমে আল্লাহ তাআলার কাছে এই সালাতুল আসরের অনেক দাম। কত দাম? আমি আসরের নামাজ এত দাম এই মর্মে আমি আপনাদেরকে চারটি হাদিস বলে শোনাচ্ছি। আসরের নামাজ এত দামি নামাজ, যদি কোনো বান্দা বান্দি আসরের নামাজ নিয়মতান্ত্রিকভাবে আদায় করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম আল্লাহ তাআলা হারাম করে দিবে। সুবহানাল্লাহ, সে জাহান্নামে যাবেই না। সুবহানাল্লাহ। আসরের নামাজ এত দামি নামাজ, জাহান্নাম থেকে সুরক্ষা, জাহান্নাম থেকে রক্ষা, এটা আমার জন্য আপনার জন্য অনেক বড় টিকা। করোনার টিকার চেয়েও লক্ষ লক্ষ কোটি বেশি দামি, পাওয়ারফুল। করোনার টিকা আমার আপনার শরীরকে জাহান্নামের আগুন থেকে সেভ করতে পারবে না, কিন্তু আসরের নামাজ আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে সেভ করতে পারবে। আন উমারা ইবনে রুওয়াইবা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لن يلج النار أحد صلى قبل طلوع الشمس وقبل غروبها، يعني صلاة الفجر وصلاة العصر. رواه مسلم وصحيح ابن حبان وصحيح ابن خزيمة। হাদিসটি মুসলিম, ইবনে হিব্বান, ইবনে খুজাইমা সহ বহু হাদিসের কিতাবই আপনারা পাবেন। হযরত উম্মার ইবনে রুয়াইবা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূর্য উদয়ের আগের নামাজ পড়ে এবং সূর্য অস্ত যাওয়ার আগের নামাজ পড়ে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা কখনোই তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন না। সুবহানাল্লাহ, সে জাহান্নামে যাবে না। এত দামি নামাজ। তো প্রশ্ন আসতে পারে, জাহান্নাম থেকে বাঁচলাম, তবে কি আমি জান্নাতে যাইতে পারবো? অবশ্যই জান্নাতে যাইতে পারবেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যদি কোনো বান্দা বান্দি নিয়মতান্ত্রিক দুইটা ঠান্ডার সময়ের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে, আসরের নামাজ আদায় করে, ফজরের নামাজ ঠান্ডার নামাজ, আসরের নামাজ ঠান্ডার নামাজ, শীত হোক গরম হোক সবকালে এই দুইটা নামাজের সময় তুলনামূলক ঠান্ডা থাকে। এই জন্য আল্লাহর হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই দুইটা ঠান্ডার সময়ের নামাজ পড়ে, আল্লাহ তাআলা বিনিময়ে তাকে জান্নাত নসিব করাবেন। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের যৌথ রিওয়ায়াত।
শুধু তাই না, এখানেই শেষ না। যদি কোনো বান্দা বান্দি যদি আসরের নামাজ নিয়মতান্ত্রিকভাবে আদায় করে, যদি ফজরের নামাজ নিয়মতান্ত্রিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা জান্নাতের চেয়েও অনেক বড় নিয়ামত আল্লাহ তাআলার দিদার তাকে নসিব করাবেন। সুবহানাল্লাহ। সে আল্লাহকে দেখার মতন যোগ্যতা অর্জন করে ফেলবে। সুবহানাল্লাহ, আল্লাহকে দেখতে পারবে। পৃথিবীতে এমন কোনো শ্রমিক নাই যে তার মালিকের সাক্ষাৎ চায় না, এমন কোনো কর্মী নাই যেই কর্মী তার নেতার সাক্ষাৎ চায় না, এমন কোনো মাখলুক নেই যেই মাখলুক খালেকের সাক্ষাৎ চায় না। সকলেই তার মালিককে দেখতে চায়। আমার আপনার মালিকের নাম কি বলেন? আরো জোরে বলেন, আমার আপনার মালিকের নাম কি? আল্লাহ। তিনি আমার আপনার সকলের মালিক। আল্লাহ তাআলাকে কিভাবে দেখা যাবে? আল্লাহ তাআলা তিনি আমাকে আপনাকে কোরআনের মাধ্যমে সাজেশন দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্নাহের মাধ্যমে তিনি আমাকে আপনাকে আমল দিয়েছেন। তুমি আল্লাহকে দেখতে চাও, আল্লাহ তাআলাকে দেখতে পাবা যদি এই আমল করো। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি।